বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। শামিমা নাসরিন আমাদের যে রুগী আছে, বয়স মাত্র সাঁইত্রিশ। দর্শক, আমরা এই ডিপিআরসিতে বিভিন্ন ব্যথা, প্যারালাইসিস নিয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। দেশের মানুষ তো আছেই, আমাদের প্রবাসীরা এবং বিদেশি রুগী আমাদের এখানে এই জাতীয় চিকিৎসা নিতে আসে। আমি ওনার পরিচয় এবং ওনার হাজব্যান্ড আছে, আমি জানতে চাই যে রুগীর কি সমস্যা ছিল, আমরা এখানে যে পুনর্বাসন চিকিৎসা করলাম কতদিন, এই ডাটাটা আমরা দিতে চাই, তাহলে আপনাদের নিজেদেরও বুঝতে সহজ হবে, চিকিৎসা নিতে সহজ হবে। জি নাসরিন, আপনি বলেন তো আপনার কি সমস্যা ছিল আমাদের এখানে যখন আসছিলেন?
স্যার আমার ঘাড়ে ব্যথা ছিল, হাতে ব্যথা, কোমরের ব্যথা কম ছিল, পায়ের কামড়া নেচা বানি ছিল।
আচ্ছা,
এগুলো আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়েছি। হাতের ব্যথা সামান্য আমার আছে,
সামান্য আছে। আর অন্যান্য যে সমস্যার মধ্যে যেমন মাথা ব্যথা ছিল, জোড়ায় জোড়ায় ব্যথা ছিল, হাঁটু ব্যথা ছিল, আমি লিখে রাখছিলাম, তো ওগুলা মোটামুটি এখন নাই।
হাতে ব্যথা ছিল, হ্যাঁ জি নাই। হ্যাঁ
এখন এমনি আগে কি উঠবস করতে কষ্ট হইতো?
হ্যাঁ কষ্ট হতো, এখন কষ্ট হয় না।
এখন কষ্ট হয় না? চেক করে দেখছেন?
হ্যাঁ দেখছো বম করেছে আমার।
আচ্ছা, তো আপনারে আমরা মূলত এখানে যে চিকিৎসাগুলো করাইছি, বিভিন্ন ব্যায়াম, মেশিন নাকি, এবং কিছু সাপ্লিমেন্ট ওষুধপত্র আছে নাকি?
জি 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 হ্যাঁ জি
তো আপনি মোটামুটি হ্যাপি?
হ্যাপি।
আচ্ছা, আপনি কিছু বলবেন?
অবশ্যই আমার কিছু বলার আছে।
বলেন বলেন। জি।
আসলে ডিপিআরসি হসপিটাল একটা মানে মানবিক দৃষ্টিতে অনেকটা ভালো হসপিটাল। তো যেটা আমি আমার ফ্যামিলিগত দিক থেকে প্রায় সাড়ে তিন থেকে চার বছর আমি এই সমস্যাটার মধ্যে ছিলাম। তো বিভিন্ন সময় আমি কুমিল্লাতেও দেখাইছি এবং ঢাকা উত্তরাতে এখানে আমি দেখাইছি। অনেক অর্থ আমার ব্যয় হয়েছে, বাট আমি কোনো ফলপ্রসূ কোনো লাভ হয় নাই আমার।
কিসের না সাথে
তো যাই হোক, এক সময় আমি নিজেই ইউটিউব সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমি আপনার শফিউল্লাহ স্যারের একটা লোকেশন পেলাম। তো আমি এটা নিয়ে প্রায় আমি বিএমএ বসে এবং আর্টিলারি সেন্টার হালিশহর বসে প্রায় এক মাসের উপর রিসার্চ করছি এবং আপনার ভিডিওগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন অবসর টাইমে আমি এটা ফলো করতাম।
আচ্ছা।
তো ফলো করতে করতে তো একসময় আমার ফ্যামিলির সাথে এটা আমি শেয়ার করলাম যে এটা তো আমার কাছে মনে হচ্ছে ভালো, তো এখানে একবার হয়তোবা গেলে আমার মনে হয় কিছু একটা উপকার পাবো। তো সেই হিসাবে আমি একবার প্রথমে এসেছিলাম। আসার পরে মোটামুটি আমার এখানে যে ট্রিটমেন্টগুলো কথা বলা হলো তো আমার কাছে ভালো লাগলো। তো পরবর্তীতে আমি এখানে এসে আমার ফ্যামিলিকে অ্যাডমিট করে দিই। তো যাই হোক, মোটামুটি দীর্ঘ তেইশ দিন পর তো আমার ফ্যামিলির যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা মানে এইটটি ফাইভ পার্সেন্টেন্সই বলবো যে এখন ভালো।
আচ্ছা,
আর মোটামুটি পনেরো পার্সেন্টেজ যেটা আছে, যেটা স্যার বলছেন যে ক্রমান্বয়ে যে আমরা মেডিসিনগুলো দিব, এই মেডিসিনগুলো মানে সে যদি সেবন করে তাহলে আস্তে আস্তে এটা চলে যাবে এবং সাথে ব্যায়াম করলে চলে যাবে।
এবং ব্যায়াম। হুম,
আর যদি এরকম কোনো ফিল হয় যে না যাচ্ছে না, তাহলে তো আমরা তো আছি, হয়তো পনেরো দিন বা এক মাস পরে আমরা আবার ওটা প্রয়োজন হলে দেখবো। তো আমি আশা করি যে আসলে এটা একটা ভালো প্রতিষ্ঠান এবং সেবামূলক প্রতিষ্ঠান। তো আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের এই সমস্যাগুলো আমি দেখছি বিভিন্ন সময় বিভিন্ন বয়সেই আমাদের হচ্ছে। তো যাই হোক, আমি মনে করি যে স্যারের এই চেম্বারে আসলে মোটামুটি মানে আশাস্বরূপ একটা ফল সে পাবে। তো যাই হোক, আমরা সবাই এখানে আসবো এবং আমরা মন থেকে অন্তর অন্তরস্থল থেকে আমরা স্যারের জন্য দোয়া করব, তার ফ্যামিলির জন্য দোয়া করব এবং যাতে ডিপিআরসি হসপিটাল আরও ভবিষ্যতে মানুষের অধিক পরিমাণ সেবা দিতে পারে সেই আশা করেই আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে এই রুগীর PLID আছে, মেরুদণ্ডে, ঘাড়ে ওনার মাসেল পেইন প্লাস অ্যাংজাইটিতে ভোগেন উনি। সংসার নিয়ে বাংলাদেশের মহিলাদের সমস্যা একটাই, তারা অতিরিক্ত মানে সংসারের জিরো টলারেন্স, মানে পান থেকে আর সুন খসা যাবে না, সব সুন্দর মতো চলতে হইব। তো অতিরিক্ত সুন্দর মতো চলতে গেলে মানসিক প্রেশার পড়ে, কারণ সবকিছু পৃথিবীতে স্মুথলি হবে না।
কারেক্ট,
তো ওনাদের প্রত্যেকে মনে করে যে উনি আর মরবে না, ওনার সংসার থাকতেই হবে। তো এই যে মানসিকতা, এইটা কিন্তু আমাদের বের হইতে হবে, সংসার ছেড়ে দিতে হবে, আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে। ওনার ওবেসিটি আছে, ওজন বেশি, এটাও কমাতে হবে, হাসি খুশি থাকতে হবে আমাদের। মানে আমাদের তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে, আবার চিকিৎসা করতে হবে।
কারেক্ট, আলহামদুলিল্লাহ,
অবশ্যই।
এবং আমরা যে ব্যায়াম নিয়ম শৃঙ্খলা বলেছি এগুলা মেনটেন করতে হবে এবং সবসময় পজিটিভ চিন্তা করতে হবে।
অবশ্যই
মানুষের চিন্তা সারাক্ষণ কেবল নেগেটিভ।
হুম।
কারেক্ট,
এবং আরেকটা কথা বলি, আমাদের মা বোনরা প্রবলেম, আপনারা একসাথে হলে অনেকে যত নেগেটিভ কথা আছে এর ফ্যামিলির, হের ফ্যামিলির, ওর ফ্যামিলি সব একসাথে করেন, এটা করবেন, এতে আপনাদের ব্যথা বাড়বে, কষ্ট হবে, অ্যাংজাইটিতে ভুগবেন।
হুম।
ধরেন যেই কষ্টটা আপনার ছিল না সেটা আবার নতুন করে শরীরে চলে আসবে যখন আরেকটা খারাপ কথা শুনেন বা আরেকজনের খারাপ কথা শুনেন।
জড়িত হবে,
এগুলা ইসলামে নিষেধ, গীবত এবং অপবাদ বোধ।
সঠিক,
হুম।
তো আমরা এগুলার থেকে আমাদের মহিলাদের, মা বোনদেরকে বিরত রাখার চেষ্টা করব। আমরা ইসলামিক অনুশাসনগুলো মেনে চলবো, হাসি খুশি থাকবো, সংসার চলবে, সবই চলবে, কিন্তু আপনি জোর করে কিছু করতে পারবেন না। সবকিছু আল্লাহ পাক আগেই পূর্ব নির্ধারিত করে রাখছে, আমরা শুধু চেষ্টা করব মেইনটেন্স করা।
কারেক্ট, সঠিক,
তো এই সকল রোগীগুলা Specially women are suffering different type of anxiety, psychosomatic disorder, বিভিন্ন প্রকার যে সমস্যা যে ওনার নাই তা না, আমরা কিন্তু ডায়াগনোসিস ক্লিয়ার করছি। ওনার PLID আছে, কোমরে ডিস্ক প্রলাপস, ওনার ঘাড়ে ডিস্ক প্রলাপস আছে, ওনার হাঁটুতে আর্থ্রাইটিস আছে, অস্টিও আর্থ্রাইটিস, এবং ওনার রক্তেরও প্রবলেম আছে, হিমোগ্লোবিন কম শরীরে। মহিলাদের হিমোগ্লোবিন কম, এটা কমন বাংলাদেশে, শুধু বাংলাদেশ না সারা ওয়ার্ল্ডই। তো এগুলা থাকবেই, এগুলো থেকে ব্যথা, ব্যথার সাথে যুক্ত হয়েছে অতিরিক্ত মানসিক পেরেশানি। এই জন্য আমি বারবার রুগীদেরকে বলি, আপনি সময় পেলে ঘুরতে যাবেন, হাঁটবেন, সাঁতার কাটবেন। বলিনি কথা, সাঁতার কাটার কথা বলি বলি গ্রামে সাঁতার কাটা বন্ধ, কোনো সাইক্লিং নাই, বাচ্চারা সাইক্লিং নাই, কোনো খেলাধুলা নাই।
জি। অবশ্যই।
তো আমাদের এই রিকভারি দরকার, রিকভারি করলে রুগী ইনশাল্লাহ ভালো থাকবে। সবাই রুগীর জন্য দোয়া করবেন। আর আমরা চেষ্টা করছি রুগীকে এমন একটা নিরাপদ চিকিৎসা দিতে যে সবকিছু কম্বিনেশন করে, কম্বাইন করে পুনর্বাসন একটা চিকিৎসা, যেন রুগীটা ভালো থাকে। এবং এই জাতীয় রুগী আমাদের এখানে আলহামদুলিল্লাহ, এবং ওনারা যদি ফলো আপে আপনারা থাকেন, ঈদের পরে আবার দুই তিন মানে পনেরো বিশ দিন পরে আবার আসেন, বা টুকটাক প্রবলেম হলে যেহেতু ঢাকা আছেন চলে আসবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাকি রুগীদেরকে বলবো আপনারা ফলো আপে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।